আজকে আমরা পড়ব চার্বাক জ্ঞানতত্ত্ব, চার্বাক এপিস্টেমোলজি। চার্বাক জ্ঞানতত্ত্বের সারমর্ম হল প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, অনুমান প্রমাণ নয়, আগম বা শব্দ প্রমাণ নয়, বেদবাক্য, শ্রুতিবাক্য প্রভৃতি নির্ভরযোগ্য নয়। অর্থাৎ আমরা চারটি পয়েন্ট পেলাম। এই চারটে পয়েন্টকে আমরা পরপর আমরা আলোচনা করব আজকে। আজকে আমরা প্রথম পয়েন্ট অর্থাৎ প্রথম পর্ব প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, এই বিষয় নিয়ে আলোচনা করছি। প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, Perception is the only source of knowledge. চার্বাকরা বলেন যে প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, প্রত্যক্ষ ছাড়া বাকি সকলগুলো তারা প্রমাণরূপে স্বীকার করেন না। আমরা জানি ভারতীয় দর্শনে ছয় প্রকার প্রমাণের কথা বলা হয়েছে: প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি এবং অনুপলব্ধি। ছটি প্রমাণের মধ্যে সবাই সবগুলো স্বীকার করেননি। এবার দেখা যাক এই প্রমাণ কি। ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞানকেই বলা হয়েছে প্রমা, আর এই যথার্থ জ্ঞান লাভ বা প্রমা লাভের উপায় হচ্ছে প্রমা, প্রমাণ। যেমন আমরা চোখ দিয়ে টেবিল দেখছি, চোখ দিয়ে মোবাইল দেখছি। মোবাইলের যে জ্ঞানটা হলো বা টেবিলের যে জ্ঞানটা হলো সেটা হচ্ছে প্রমা, আর যার মাধ্যম দিয়ে আমরা জ্ঞানটা হলো অর্থাৎ চোখ, চক্ষু ইন্দ্রিয়, সেটি হলো আমাদের প্রমাণ। তাই এখানে প্রমাণ, প্রমা বা যথার্থ জ্ঞানের ক্ষেত্রে চোখ হলো প্রমাণ। চার্বাক ছাড়া বাকি অন্যান্য দর্শন সম্প্রদায় প্রত্যক্ষ, অনুমান, শব্দ এবং অর্থাপত্তিকেও কিন্তু জোরালো প্রমাণ হিসাবে মেনে নিয়েছে, কিন্তু চার্বাক তারা মানেননি। চার্বাক মতে প্রত্যক্ষই একমাত্র প্রমাণ। ইন্দ্রিয়ের দ্বারা উৎপন্ন যে অপরোক্ষ অনুভব সেটাই হলো প্রত্যক্ষ। তাহলে এই চার্বাকদের কথাটা একটু বিশ্লেষণ করা যাক। কেন তারা বলছেন প্রত্যক্ষ একমাত্র প্রমাণ? কারণ প্রথমত ওনারা বলছেন যে প্রত্যক্ষ হলো অনুভব, আর অনুভব হলো ইন্দ্রিয় অভিজ্ঞতা। ইন্দ্রিয়ের সঙ্গে যখন বিষয়ের সন্নিকর্ষ ঘটে তখনই কিন্তু অনুভব হয় এবং সেই অনুভবই কিন্তু প্রত্যক্ষ। যখন আমরা চোখ দিয়ে টেবিল দেখছি, চোখের সঙ্গে টেবিলের একটা সংযোগ হয়। স্মৃতির সঙ্গে প্রত্যক্ষের পার্থক্য করার জন্য কিন্তু অনুভব শব্দটি উল্লেখ করা হয়েছে। আমরা জানি স্মৃতি কিন্তু প্রমাণ নয়, স্মৃতি হলো সঞ্চিত অভিজ্ঞতা বা সংস্কার, আর প্রত্যক্ষের মূলে কিন্তু আছে সাক্ষাৎ অনুভব। তাই প্রত্যক্ষই একমাত্র প্রমাণ হিসাবে বিবেচ্য। দ্বিতীয়ত কি, চার্বাক হলো, চার্বাক দর্শন সম্প্রদায়ের বলছেন যে প্রত্যক্ষ হলো অপরোক্ষ অনুভব, যে অনুভব সরাসরি লাভ করা হয়, যে অনুভব পূর্বার্জিত কোনো অনুভবের উপর নির্ভরশীল নয়, তাই হলো অপরোক্ষ অনুভব। যখন আমরা টেবিলটিকে দেখছি চোখ দিয়ে, তখন সেই যে জ্ঞান তা অন্য কোনো জ্ঞানের উপর নির্ভরশীল নয়, তা সরাসরি অপরোক্ষ জ্ঞান। তৃতীয়ত কি, এই প্রত্যক্ষ হচ্ছে সম্যক অনুভব। সম্যক কথার অর্থ কি? সম্যক কথার অর্থ হলো সংশয় বা বিপর্যয় মুক্ত। অনিশ্চিত জ্ঞান হলো সংশয়। যেমন দূরে একটা বস্তু দাঁড়িয়ে আছে রয়েছে, অল্প আলোতে যখন আমরা দেখছি, দূর থেকে আমাদের ওটা গাছ মনে হতে পারে, আবার কখনো মানুষ হতে মনে হতে পারে। তাই মা মানুষ না গাছ, এই যখন যে বোধ জন্মাচ্ছে সেটা হচ্ছে সংশয়। বিপর্যয়টা কি? যখন হঠাৎ করে একটা রাত্রের অন্ধকারে দড়ি পড়ে আছে রাস্তায়, সেখানে যখন পা পড়ে পা পড়লো এবং সঙ্গে সঙ্গে আমি চমকে উঠলাম বা ভয় পেলাম, অর্থাৎ মনে হলো ওটা সাপ, কিন্তু পরে যখন টর্চের আলো ফেলে দেখলাম ওটা সাপ নয়, দড়ি। এইখানে এটা হচ্ছে বিপর্যয়। তাই এই যেখানে যেসব জ্ঞান সংশয় এবং বিপর্যয় শূন্য, সেটাই হচ্ছে সম্যক জ্ঞান। প্রত্যক্ষ জ্ঞান কিন্তু সম্যক জ্ঞান। এই প্রত্যক্ষ দুই প্রকার, বাহ্য প্রত্যক্ষ এবং মানস প্রত্যক্ষ। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এই পাঁচটি ইন্দ্রিয়ের সাহায্যে যে প্রত্যক্ষ হয় সেটা হলো বাহ্য প্রত্যক্ষ। এবং সুখ দুঃখ প্রভৃতি যে প্রত্যক্ষগুলো আমরা পাই সেগুলো হচ্ছে মানসিক প্রত্যক্ষ, মানস প্রত্যক্ষ।
তারা আরও বলেন, এই যে সাক্ষাৎ প্রত্যক্ষ, এই যে প্রত্যক্ষ জ্ঞান, সেটা সাক্ষাৎভাবে আসে, আর এই জ্ঞান এত স্পষ্ট যে সেটার যথার্থতা সম্বন্ধে আমাদের কোনো প্রশ্ন ওঠে না। এই বিষয়ে বিভিন্ন অন্যান্য দর্শন সম্প্রদায়েরা একমত এবং তারা অনুমান এবং যারা অনুমান, শব্দ এবং উপমান স্বীকার করেছেন তারাও কিন্তু প্রত্যক্ষকে একমাত্র সর্বশ্রেষ্ঠ প্রমাণ রূপে মেনেছেন। প্রত্যক্ষ ছাড়া যেমন অনুমান হয় না, যেমন পাকশালায় ধূম প্রত্যক্ষ না করলে সেখানে বহ্নির যে উপস্থিতি আছে সেটাও কোনো অনুমান করা যায় না। আবার প্রত্যক্ষ শব্দ প্রত্যক্ষের ক্ষেত্রে শব্দ শ্রবণ না করলেও শব্দের অর্থ জানা যায় না জানা যায় না। তেমনি প্রত্যক্ষ ব্যতীত উপমান, প্রমেয়, ভাব চিন্তা করা যায় না। অর্থাৎ সকল প্রমাণই প্রত্যক্ষের উপর নির্ভরশীল। তাই চার্বাকরা একথা জোর দিয়ে বলেন যে প্রত্যক্ষই একমাত্র প্রমাণ এবং প্রত্যক্ষই সব প্রমাণের মূল। তাহলে প্রশ্ন হতে পারে, প্রত্যক্ষ যদি যদি অপরোক্ষ সম্যক অনুভব হয় তাহলে চার্বাকরা ভ্রম প্রত্যক্ষকে কিভাবে ব্যাখ্যা করবেন? তখন চার্বাকদের অভিমত হলো এই যে ভ্রম প্রত্যক্ষ কোনো প্রত্যক্ষই নয়, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগ না হলে প্রত্যক্ষ হয় না। তাই রজ্জুতে সর্পভ্রমের স্থলে সেখানে সর্প থাকে না, সর্প না থাকায় সেখানে ইন্দ্রিয়ের সঙ্গে সর্পের কোনো সংযোগ হয় না। অতএব এই ভ্রম প্রত্যক্ষ কোনো প্রত্যক্ষই নয় নয়। ভ্রমের ক্ষেত্রে আমাদের কিছু দোষ, অপর্যাপ্ত আলো, দূরত্ব, দৃষ্টি ক্ষমতার দুর্বলতা প্রভৃতি এইগুলো বিদ্যমান থাকে। কিন্তু এই যে প্রত্যক্ষ একমাত্র প্রমাণ, অন্য প্রমাণগুলি প্রমাণ নয়, এই কথা তো আর সকল সম্প্রদায় মেনে নেবেন না। তাই এই চার্বাকদের বিরুদ্ধেও কিন্তু কিছু আপত্তি উঠেছে। সেই আপত্তিগুলো আমরা দেখব এভাবে। প্রথমত, চার্বাক মতে প্রত্যক্ষই একমাত্র অপরোক্ষ জ্ঞান এবং অস চার্বাক মতে পরোক্ষ জ্ঞান অস্পষ্ট এবং অযথার্থ। অনুমান হচ্ছে পরোক্ষ জ্ঞান, তাই অযথার্থ। জৈনরা বলছেন যে চার্বাকদের এই যুক্তিতে প্রত্যক্ষ জ্ঞানকেও কিন্তু অযথার্থ বলতে হয়, কেননা প্রত্যক্ষ জ্ঞানও কিন্তু পরোক্ষ জ্ঞান। কেন? কিভাবে? প্রত্যক্ষ জ্ঞান ইন্দ্রিয় নির্ভর, তাই পরোক্ষ জ্ঞান। অনুমানকে প্রত্যক্ষ নির্ভর হওয়ার জন্য যদি অযথার্থ বলা হয়, তাহলে ইন্দ্রিয় নির্ভর হওয়ার জন্য প্রত্যক্ষকেও আমরা অযথার্থ বলতে পারি। দ্বিতীয়ত, চার্বাকদের প্রত্যক্ষই একমাত্র প্রমাণ উক্তিটি সার্বিক উক্তি। আর আমরা জানি সার্বিক উক্তির রূপ হচ্ছে সকল ক্ষেত্রে প্রত্যক্ষ হয়, প্রত্যক্ষ জ্ঞান যথার্থ। তাহলে এইরূপ সার্বিক উক্তি করতে গেলে অনুমানের তো সাহায্য নিতেই হয়, অনুমান ছাড়া সার্বিক উক্তি হয় না। প্রত্যক্ষের উপর নির্ভর করে আমরা সার্বিক উক্তি কখনোই করা যায় না। সকল ক্ষেত্রে বলতে হয়, সকল ক্ষেত্রেই বলতে বর্তমান, অতীত, ভবিষ্যতের কথাও কিন্তু বলা হচ্ছে, যা আমরা কিন্তু অতীত এবং ভবিষ্যতের যে প্রত্যক্ষ জ্ঞান সেটা কিন্তু আমরা যাচাই করতে পারছি না প্রত্যক্ষের দ্বারা। তাহলে মানতেই হচ্ছে এ কথা যে চার্বাকরা প্রত্যক্ষ ছাড়াও অনুমানকে কিন্তু প্রমাণরূপে ঘুরপথে স্বীকার করে নিচ্ছেন। তৃতীয়ত, চার্বাক মতে অনুমান ও শব্দ প্রমাণ নয়, কেননা অনুমান ও শব্দ অনেক সময় ভ্রান্ত জ্ঞান দেয়। একই যুক্তিতে চার্বাকদের প্রত্যক্ষকেও ভ্রান্ত বলা যেতে পারে, কেননা অনেক সময় প্রত্যক্ষও আমাদের ভ্রান্ত জ্ঞান দেয়। যেমন আমরা যখন খালি চোখে আকাশের দিকে তাকিয়ে সূর্যকে প্রত্যক্ষ করি বা চাঁদকে প্রত্যক্ষ করি, তখন কি মনে হয়? ছোট থালার মতন মনে হয়। কিন্তু আদৌ কি থালার সমান? সূর্য তো পৃথিবীর থেকে অনেক অনেক গুণ বড়, আর চাঁদ পৃথিবীর থেকে বড় না হলেও থালার সমান কখনোই নয়। তাহলে কি? তাহলে আমাদের প্রত্যক্ষের ওটা ওটা ভ্রম প্রত্যক্ষ হচ্ছে। প্রকৃতপক্ষে কিন্তু চাঁদের আয়তন অনেক বেশি, অতএব আমাদের দৃষ্টিশক্তির অক্ষমতার জন্য সেটা দেখছি। তাহলে এই প্রত্যক্ষ কিন্তু গ্রহণ করা যাচ্ছে না, এটাও ভ্রম হচ্ছে। সবসময় যে সাক্ষাৎ প্রত্যক্ষই একদম যথার্থ জ্ঞান দেবে এমন নাও হতে পারে। চতুর্থত, প্রত্যক্ষই কৈব প্রমাণম, অর্থাৎ প্রত্যক্ষই একমাত্র প্রমাণ। চার্বাকদের এই মত মানলে, প্রত্যক্ষই একমাত্র প্রমাণ এই মত যদি আমরা মানি, তাহলে আমাদের দৈনন্দিন জীবনযাত্রা অসম্ভব হয়ে পড়বে। কেননা আমাদের ব্যবহারিক জীবনে ধূম দেখে বহ্নির অনুমান করতেই হয়, না করলে কিন্তু চলে না। একটা ফ্ল্যাটে আগুন লেগেছে, ধোঁয়া বেরোচ্ছে, দূর থেকে দেখতে পাচ্ছি, তাহলে আমরা কি সঙ্গে সঙ্গে দমকলকে ফোন করব না? আগে ভালো করে দেখে আসবো আগুন লেগেছে কি না। ফ্ল্যাটে উঠতে উঠতে লেগে যাবে দশ মিনিট, তাহলে আমাদের সময় অপচয় হবে। তাহলে লোকযাত্রা নির্বাহের জন্য তাই প্রত্যক্ষ অতিরিক্ত অনুমানকেও স্বীকার করতে হয়। সম্ভবত এই কারণেই পরবর্তীকালে যারা সুশিক্ষিত চার্বাক, তারা দৈনন্দিন জীবনযাপন বা দৈনন্দিন জীবনযাত্রা নির্বাহের জন্য লোকপ্রসিদ্ধ অনুমানকেও প্রমাণরূপে স্বীকার করেছেন। অবশ্য অলৌকিক বিষয়ে যথা যেমন ঈশ্বর, আত্মা, পরলোক ইত্যাদি সম্পর্কে কিন্তু অলৌকিক অনুমানের কথা কিন্তু তারা কখনোই স্বীকার করেনি। এই হলো আমাদের চার্বাক দর্শনের প্রত্যক্ষই একমাত্র প্রমাণের ক্লাস।